আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA থেকে। দর্শক, ডক্টর ইউনূসের সম্ভাব্য অবসর, রাজনৈতিক অচলাবস্থায় নেতৃত্বের ভবিষ্যৎ অনিশ্চিত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তার দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছেন। রাজনৈতিক অচলাবস্থা, সংস্কার প্রক্রিয়ায় অগ্রগতির অভাব এবং সামরিক বাহিনীর সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের কারণে তিনি এই সিদ্ধান্ত বিবেচনা করছেন। 2024 সালের আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার সরকারের পতনের পর ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে আসেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্যাপক রাজনৈতিক সংস্কার ও অবাধ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার। তবে প্রায় 9 মাস পেরিয়ে গেলেও উল্লেখযোগ্য অগ্রগতি না হওয়ায় তিনি হতাশা প্রকাশ করেছেন। জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলাম জানান, ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার অভাবে দায়িত্ব পালনে অনিশ্চয়তা অনুভব করছেন। এদিকে সামরিক বাহিনী ও বিএনপি ডিসেম্বর 2025-এর মধ্যে নির্বাচন দাবি করছে, যেখানে ডক্টর ইউনূস 2026 সাল পর্যন্ত সময় নিতে চাচ্ছেন। এই মতবিরোধ সরকারের অভ্যন্তরে উত্তেজনা সৃষ্টি করেছে। সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নাগরিক স্বাধীনতা লঙ্ঘনের অভিযোগ এনেছে, যা ডক্টর ইউনূসের নেতৃত্বের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসের সম্ভাব্য অবসর দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি করেছে। তার নেতৃত্বে গঠিত সরকার সংস্কার ও নির্বাচন নিয়ে যে প্রতিশ্রুতি দিয়েছিল তা পূরণে ব্যর্থ হলে দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা ব্যাহত হতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ DARPON BANGLA-র সাথে থাকার জন্য ধন্যবাদ।